এই খালে কত বড় শোল মাছ।
এতে মাছ মাছ
এবার ধরলাম বেশ বড় সাইজের কই মাছ।
এ কই মাছ পাইছে আর একটা।
হ্যাঁ, তো আসছিলাম আমাদের গাছের আজকের তাল খাইতে, বিশেষ করে পানি তেল। আর এই তাল খেতে এসে যেটা পেলাম সেটা হচ্ছে শুকনো জায়গায় আজকের মাছ পেলাম। তো এই মাছগুলো কীভাবে ধরলাম সেটা অবশ্যই আপনাদের দেখাবো, সেটা দেখতে আপনাদের অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর এগুলো আমাদের একদম নিজেদের গাছের তাল, আলহামদুলিল্লাহ আমরা এই তালগুলো আসলে গ্রামে বসে নিজেরাই খেতে পারতেছি। শুনছি এই তালের নাকি শহরে প্রচুর পরিমাণে এখন দাম। তো আসলে এই তালগুলো আপনারা যদি কিনে খেয়ে থাকেন শহর লেভেলে কত টাকা করে প্রতি পিস তাল কিনে খান অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো দেখেন আজকে আমরা তাল খাওয়ার পাশাপাশি এই শুকনো জায়গায় কিভাবে মাছ ধরলাম সেটাই আপনাদের দেখাবো। আর তাল খাওয়ার মূল ভিডিওটা খুব শীঘ্রই আপনাদের দেখানোর চেষ্টা করব, সেটা দেখতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। মাছ আইছে এই জায়গায়, পানি নেই কিন্তু মাছ কই?
হ্যাঁ, পানি নেই। হ্যাঁ, এই
এটা সাইজে বেশ বড়ই, ওইটা না? দেই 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 দেই, এই জায়গায় এত বড় মাছ আইলে এই বছর তো খালে মাছ হইছে।
কাটা কাটা কাটা। ওই
ওটা যেত এখন কই?
হুম, হয় ধরে দেখবে না।
তোটা যেত হইলে ওটা ধরো না কা, ধর ধর।
এই দেখেন।
এই জায়গায় এই শোল মাছ আইলো কোথায় দিয়ে?
এই দেখেন
এই জেতা হল মাছটা আজব না? দেখেন তো এই খালে কত বড় শোল মাছ, মানে
এতে মাছ মাছ।
হ্যাঁ, কাটার উপরে পাড়া দেন।
শুকনো জায়গায় পাইলাম আমরা। এই কিছুদিন আগে জোয়ারের পানি আইছিল, সে জোয়ারের পানি শুকিয়ে যাওয়ার পরে এই যে মাছ এই জায়গায়
হ্যাঁ হেদি ওরে কইছি তুই বেতন কাছে উঠে ভালো হইছে।
এবার মুই হেবে গেছে আব্বা হে।
চলে আসছে। এই খালে আরো মাছ আছে।
হ্যাঁ ম্যাম, ওরা বিশেষ করে এবার ওই ওরা ও দেখছে, ওই ও
যাওয়ার সময় মাছ দেখ মাছ
মুই যেতাম।
নামছে। ওরে প্রথমে ডাকো লইছি, ওরা কি
মাছই বন্ধ না রে।
রোদের তাপে পানি শুকিয়ে গেছে, যার কারণে যে এই মাছগুলো এই জায়গায় আটকা পড়ছে। সামনে হচ্ছে এই যে পাথার বা কোলা একদম শুকনো।
হালকা মাটি উঠিছে
আর দুই দিন আগেও পানি আনলে জায়গায় না, বেশি দেখে গেছে, আজকে শুকিয়ে গেছে এই সব পানি।
এই আজ গোটা আনছে মনে হয়। এই এককালে পানি দেখো আবার।
কিন্তু এই এদিকে কিন্তু সাপ আছে বড় বড়। এদিকে বড় বড় সাপ আছে। মাছ নিবি কেডা? তুই নিবি? ল ধর ধর, বাড়ি লই দিস. ই হর ওই পেশে নিয়ে রাখ, ধর পকেটও ধুই দিতে পারো।
পকেটে বেড়াল
এই জায়গায়ও মাছ থাকতে পারে, কিন্তু এই জায়গায় পানি চলে গেছে না। এই মাছ পাইছি আমরা আমাদের খালের ওই মাথায়, আর এইদিকে এই যে পানি, ওইদিকের পানি শুকিয়ে যাওয়ার কারণে এই মাছ ওই জায়গায় আটকা পড়ছে, একদম জ্যান্ত মাছ। নে বাতি যা, লয়ে যা, যা বাড়ি লয়ে যা। তো এদিকে পানি আছে কিন্তু ওইদিকে পানি নেই। একটু আগে আপনাদের দেখাইছি শোল মাছ ধরা, এখন দেখাবো হচ্ছে এই জায়গায় মাছ দেখতে পাইলাম। এই যে মাছ, কই মাছ দেখেন, এই যে এবার ধরলাম বেশ বড় সাইজের কই মাছ।
এ কই মাছ পাইছে আর একটা।
হ্যাঁ, আর এদিক থেকে পানি আসতেছে এখন। আর একদম জ্যান্ত।
এ ভাই সামনে দিতে মাছ ধরবে নাকি?
এই যে সব জায়গায় মাছ আছে, এ মাছ আনলে সব জায়গায়।
পানি আইতে শব্দ শোনেন, থামেন।
পানি এই জায়গায় আইতেছে, আমি দেখছি পানি আইতেছে। এই মাছ এটা কি এর সাইজে বড় আছে, একটা যেহেতু পাইছি আর নেছে, এটাও খাইতে পারবে আর নাকি?
তো আজকের আমরা কিন্তু শুকনো জায়গায় এইভাবেই মাছ ধরলাম। আর মাছ ধরার এই ধরনের ভিডিওগুলো যারা দেখতে পছন্দ করেন অবশ্যই আমাদের সাথে থাকবেন। ততক্ষণ যারা ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।